আলী করামুল্লাহ ওয়াজহু ওনার উরু মুবারকের মধ্যে আল্লাহ রাসূল শুয়ে আছেন মাথা দিয়ে। আসরের পর আসরের নামাজ রসুল পড়েছেন, কিন্তু আলী করামুল্লাহ ওয়াজহু তখনও পড়েন নাই ব্যস্ততার কারণে। তো পড়বে, আল্লাহ রসুল বিশ্রাম নেওয়ার জন্য ওনার উরু মুবারকের ভিতরে মাথা রেখে ঘুমাইতেছে। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
কোথায়?
উদু মুবারক
এই রান মুবারকের মধ্যে মাথা রেখে ঘুমাইতেছে কে? রসুল। কে?
রসুল
রসুল। আসরের সময় চলে যাচ্ছে, চিন্তা করতেছে আমি নামাজ পড়ব না রসুলকে কি ঘুমানোর জন্য সময় দিব। যদি নামাজ পড়তে হয় রসুল কি করতে হবে? ডাকতে হবে, রসুলকে ডাকতে হবে, উঠাইতে হবে, ঘুম থেকে উঠাইতে হবে।
রাখতে হবে,
তাহলে এটা বড় বেয়াদবি হয়ে যাবে। কি হয়ে যাবে?
বেয়াদবি হয়ে
বেয়াদবি হয়ে যাবে। নামাজের সময় চলে গেলেন, নামাজের সময় চলে গেলেন।
চলে গেলে,
উনি যখন উঠলেন সূর্য ডুবে গেছে। সূর্য কি?
ডুবে গেছে,
মন বেজার কেন আলী? ইয়া রাসূলুল্লাহ, আমি তো আসর পড়তে পারি নাই। তাই নাকি? কে বলতেছে? আলী বলতেছে আমি আসর পড়তে পারি নাই।
পারি না।
তো সমস্যা কোথায়? ওরে অস্তমিত সূর্য নবী উদয় করেন। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ,
রসুল সূর্যকে ইশারা দিলেন, ওই সূর্য তুমি আবার আসর হয়ে যাও। সুবহানাল্লাহ। এমন এক রসুল পেয়েছে, আহা, যিনি বেনজির বেমেসাল, যার ইশারায় চন্দ্র দ্বিখণ্ডিত হয়, যার ইশারায় অস্তমিত সূর্য আবার উঠে যায়।
সুবহানাল্লাহ। বেমিসাল
সুবহানাল্লাহ। অস্তমিত সূর্য নবী উদয় করেন, মাওলা আলী তখন নামাজ পড়েন। দেখো দেখো নবীজির শানে দুনিয়াওয়ালা, দেখো দেখো নবীজির শানে দুনিয়াওয়ালা, তুমি সৃষ্টির সেরা নবী কামলিওয়ালা।
তুমি
আসলে দুরুদের মূল মিনিংস আমাদেরকে জানতে হবে, বুঝতে হবে। দুরুদ মানে কি? দুরুদ মানে হচ্ছে রসুলের প্রশংসা। দুরুদ মানে কি?
রসুলের প্রশংসা।
রসুলের শান, সিফাত, গুণ বর্ণনা করার নামই হচ্ছে দুরুদ। বলি সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
তাহলে আল্লাহ কিভাবে পড়ে? আল্লাহ তার কোরআনুল কারীমের ভিতরে আল্লাহ তাআলা রসুলের শান গাইতেছে, ইয়া আইয়ুহান নাবিয়্যু ইন্না আরসালনাকা শাহিদাও ওয়া মুবাশশিরাও ওয়া নাযীরা ওয়া দাইয়ান ইলাল্লাহি বিইজনিহি ওয়া সিরাজাম মুনিরা।
মুনিরা
এটা কার প্রশংসা করলেন?
রসুলের, রসুলের,
জোরে কথা বলতে হবে, কার? রসুলের। এটা আল্লাহর দুরুদ। সুবহানাল্লাহ। এটা কার দুরুদ?
আল্লাহর দুরূদ।
আমরাও পড়ব, রসুলের শান গাবো, রসুলের প্রশংসা করব। শুধু আমরা বিভিন্ন কাসিদা গাইলাম উর্দুতে, ফার্সিতে, আরবিতে, এটাই দুরুদ নয়। আপনি বাংলা দিয়ে যখন আপনি রসুলের শানে কোনো ছন্দ মিলাবেন, কোনো প্রশংসা করবেন, কোনো কথা বলবেন, ওটাও দুরুদের অন্তর্ভুক্ত। বলি সুবহানাল্লাহ। ঠিক কিনা?
সুবহানাল্লাহ। ঠিক।
সেজন্য আপনি যেভাবেই পারেন রসুলের প্রশংসা করবেন, ওটা দুরুদের অন্তর্ভুক্ত হবে।
এই জন্য আমরা দুরূদ পড়তে গেলে আপনাকে বড় আদব, যেহেতু এই কাজটা আল্লাহ স্বয়ং নিজে করে, সুবহানাল্লাহ, আল্লাহ নিজে পছন্দ করে।
সুবহান।
আপনি বলবেন আমি আরো দলিল চাই, সূরা ফাতার লিখে রাখেন আপনারা, এই দলিলগুলো বড় প্রয়োজন। সূরা ফাতিহার 9 নম্বর আয়াতের মধ্যে আল্লাহ তাআলা বলতেছে লিতুমিনু বিল্লাহি ওয়া রাসূলিহি, তোমরা ঈমান আনো আল্লাহ এবং রসুলের উপর। লিতুমিনু বিল্লাহি ওয়া রাসূলিহি, তোমরা ঈমান আনো আল্লাহ এবং রসুল, শুধু একজনের কথা বলে নাই, আল্লাহ এবং রসুলের উপর।
রসুলের উপর, রসুলের উপর।
ওয়া তুআজ্জিরুহু ওয়া তুআক্কিরুহু, এবং রসুলের প্রশংসা করো, রসুলকে সম্মান করো, বলে সুবহানাল্লাহ। কার প্রশংসা করব?
সুবহানাল্লাহ। রসুলের।
রসুলের। কে নির্দেশ দিয়েছেন?
আল্লাহ।
রসুলকে ভালোবাসার জন্য আল্লাহ বলতেছে কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফিরু লাকুম যুনুবাকুম আল্লাহু গাফুরুর রাহিম। এই আয়াত কে বলেছেন?
আল্লাহ।
কোথায় বলেছেন? আমি নতুন করে বানিয়ে বলতেছি, সন্দেহ আছে নাকি?
না,
আল্লাহ বলতেছে কুল, হাবিব বলে দিন, ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ, আমি আল্লাহকে যদি মুহাব্বত করতে চাই, ফাত্তাবিউনি, তারা যেন আগে আপনাকে মহাব্বত করে। কাকে মহাব্বত করে?
রসুলকে।
আপনাকে মহাব্বত করে, ভালোবাসে। যদি আপনার মহাব্বত ভালোবাসা অন্তরে পয়দা হয়, তাহলে আমি আল্লাহর ভালোবাসা হয়ে যাবে, বলি সুবহানাল্লাহ। আমি আল্লাহ প্রতিশ্রুতিবদ্ধ, ওয়াগফিরু লাকুম যুনুবাকুম, আমি তাদের জীবনের সকল গুনাহ খাতা মাফ করে দেব, সুবহানাল্লাহ।
সুবহান।
কাকে ভালোবাসলে? জোরে বলেন, কাকে ভালোবাসলে?
রসুলকে, রসুলকে।
কে গুনাহ খাতা মাফ করবে?
আল্লাহ।
আল্লাহ। রসুলকে ভালোবাসলে আল্লাহ আমার আপনার গুনাহ খাতা মাফ করে দিবে। তাহলে রসুলের ভালোবাসা দরকার আছে কিনা?
আছে,
রসুলের শান মান বর্ণনা করা দরকার আছে কিনা?
আছে,
রসুলকে ইজ্জত দেওয়া দরকার আছে কিনা?
আছে।
সূরা মুনাফিক আয়াত নাম্বার 8, অলিল্লাহিল ইজ্জাতু অলির রাসূলিহি অলিল মুমিনিনা ওয়ালাকিন্নাল মুনাফিকিনা লা ইয়ালামুন। আল্লাহ বলতেছে আমি আল্লাহকে ইজ্জত দাও, সম্মান দাও এবং আমার রসুলকে দাও, সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ,
ওলিল্লাহিল ইজ্জাতু ওয়ালির রাসূলিহি ওলিল মুমিনিনা, শুধু রসুলকে নয়, যারা মর্দে মোমেন, মোমেনে কামেল, আল্লাহর বন্ধু হয়ে গেছে, তাদেরকে ইজ্জত দাও, সম্মান করো, সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
ওয়ালাকিন্নাল মুনাফিকিনা লা ইয়ালামুন, মুনাফিকদের কাছে এই সম্মান পাওয়া যাবে।
না,
কে বলতেছে? ও কথা বলেন না কেন?
আল্লাহ, আল্লাহ।
কে বলতেছে? আমি কোরআন দিয়ে দলিল দিচ্ছি না বাইরে কথা বলতেছি?
কোরআন না,
কোরআনের বাইরে কথা বলতেছি? কোরআন দিয়ে কথা বলতেছি। তাইলে আল্লাহ তাআলা বলতেছে যারা মুনাফিক তারা আল্লাহ এবং রসুলকে তথা মোমেনদেরকে, আল্লাহর বন্ধুদেরকে সম্মান করবে না।
না।
তাহলে যারা আশেক, যারা মোমেন মুত্তাকি আল্লাহ ওয়ালা, তারাই রসুলকে ভালোবাসবে, বলে সুবহানাল্লাহ, রসুলকে ইজ্জত দিবে।
সুবহানাল্লাহ।
ওমা আরসালনাকা ইল্লা কাফাত্তাল লিন্নাস বাশীরাও ওয়া নাযীরাও ওয়ালাকিন্না আকসারান নাস লা ইয়ালামুন। আল্লাহ বলতেছে, হাবিব আমি আপনাকে জগতে পাঠিয়েছি শুভ সংবাদদাতা হিসাবে, বাশীরাও ওয়া নাযীরাও, ভীতি প্রদর্শনকারী রূপে, ওয়ালাকিন্না আকসারান নাস লা ইয়ালামুন, পৃথিবীর অধিকাংশ মানুষ আপনাকে চিনে না, আপনাকে জানে না। কার কথা?
আল্লাহর কথা।
এটার বাস্তবতা এখন আছে না?
আছে।
রসুলকে চিনে না, ঠিক কি না?
ঠিক।
রসুলকে তুমি সৃষ্টির সেরা নবী কামলিওয়ালা, তুমি সৃষ্টির সেরা নবী কামলিওয়ালা, তোমার নূরের আলোতে ত্রিভুবন উজালা, তোমার নূরের আলোতে ত্রিভুবন উজালা, তুমি সৃষ্টির সেরা নবী কামলিওয়ালা, তুমি সৃষ্টির
চিনে না। সেরা নবী
কামলিওয়ালা, তুমি সৃষ্টির সেরা নবী কামলিওয়ালা। যেদিন করবে সকলে ইয়া নফসি নফসি, যেদিন করবে সকলে ইয়া নফসি নফসি, সেদিন উম্মতের কান্ডারি সরতাজওয়ালা, সেদিন উম্মতের কান্ডারি সরতাজওয়ালা, তুমি সৃষ্টির সেরা নবী কামলিওয়ালা, তুমি সৃষ্টির সেরা নবী লা, তুমি সৃষ্টির সেরা নবী কামলিওয়ালা, তুমি সৃষ্টির সেরা নবী।
কামলিওয়ালা, কামলিওয়ালা।
অস্তমিত সূর্য নবী উদয় করেন, মৌলা আলী তখন নামাজ পড়েন। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আল্লাহ রসুলের উরু মুবারক, আল্লাহ আলী করামুল্লাহ ওয়াজু, ওনার উরু মুবারকের মধ্যে আল্লাহ রাসূল শুয়ে আছেন মাথা দিয়ে। আসরের পর আসরের নামাজ রসুল পড়েছেন, কিন্তু আলী করামুল্লাহ আজু তখনও পড়েন নাই ব্যস্তর কারণে। তো পড়বে, আল্লাহ রসুল বিশ্রাম নেওয়ার জন্য ওনার উরু মুবারকের ভিতরে মাথা রেখে ঘুমাইতেছে। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
কোথায়?
উদু মুবারক
এই রান মুবারকের মধ্যে মাথা রেখে ঘুমাইতেছে কে? রসুল। কে?
রসুল
রসুল। আসরের সময় চলে যাচ্ছে, চিন্তা করতেছে আমি নামাজ পড়ব না রসুলকে কি ঘুমানোর জন্য সময় দিব। যদি নামাজ পড়তে হয় রসুল কি করতে হবে? ডাকতে হবে, রসুলকে ডাকতে হবে, উঠাইতে হবে, ঘুম থেকে উঠাইতে হবে।
রাখতে হবে,
তাহলে এটা বড় বেয়াদবি হয়ে যাবে। কি হয়ে যাবে?
বেয়াদবি হয়ে
বেয়াদবি হয়ে যাবে। নামাজের সময় চলে গেলেন, নামাজের সময় চলে গেলেন।
চলে গেলে
উনি যখন উঠলেন সূর্য ডুবে গেছে। সূর্য কি?
ডুবে গেছে।
মন বেজার কেন আলী? ইয়া রাসূলুল্লাহ, আমি তো আসর পড়তে পারি নাই। তাই নাকি? কে বলতেছে? আলী বলতেছে আমি আসর পড়তে পারি নাই। তো সমস্যা কোথায়? ওরে অস্তমিত সূর্য নবী উদয় করেন। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
রসুল সূর্যকে ইশারা দিলেন, ওই সূর্য তুমি আবার আসর হয়ে যাও। সুবহানাল্লাহ। এমন এক রসুল পেয়েছে, আহা, যিনি বেনজির বেমেসাল, যার ইশারায় চন্দ্র দ্বিখণ্ডিত হয়, যার ইশারায় অস্তমিত সূর্য আবার উঠে যায়।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ। অস্তমিত সূর্য নবী উদয় করেন, মাওলা আলী তখন নামাজ পড়েন। দেখো দেখো নবীজির শানে দুনিয়াওয়ালা, দেখো দেখো নবীজির শানে দুনিয়াওয়ালা, তুমি সৃষ্টির সেরা নবী কামলিওয়ালা, তুমি সৃষ্টির কামলিওয়ালা। তাশরিফ নিলেন নবী খাইবারের ময়দান, সাহাবায়ে কেরাম চায় পানির সন্ধান। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আল্লাহ রসুল খাইবারের যুদ্ধে যখন গেলেন তখন সাহাবায়ে কেরামদের মশকের পানি সব ফুরিয়ে গেছে। সকল সাহাবারা এসে বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আমাদের কোনো পানি নাই, পানির ব্যবস্থা করতে হবে। পানি না থাকলে, পানি পান না করলে, আমাদের যে ঘোড়া, উট, গাদা এগুলোকে পানি পান না করাইলে আমরা কিভাবে যুদ্ধ চালাবো, যুদ্ধ করব? ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, পানির ব্যবস্থা করেন। আমাদের দেশের মতো আরবের দেশ না, যেখানে সেখানে নলকূপ আর খাল বিল নদী আছে, ওখানে মরুভূমির দেশ, কূপ ছাড়া পানি পাওয়া যায় না।
যায় না।
আল্লাহ রাসূল কি করলেন জানেন? আহা সুবহানাল্লাহ। ওরে তাশরিফ নিলেন নবী খায়বারের ময়দান, সাহাবায়ে কেরাম চায় পানির সন্ধান, নবীর আঙ্গুলে পানির ঝর্ণা রহমতওয়ালা, নবীর আঙ্গুলে পানির ঝর্ণা রহমতওয়ালা, তুমি সৃষ্টির সেরা নবী কামলিওয়ালা, তুমি বলুন সেরা নবী লা, তোমার নূরের আলোতে ত্রিভুবন উজালা, তোমার নূরের আলোতে ত্রিভুবন উজালা, তুমি সৃষ্টির সেরা নবী কামলিওয়ালা, তুমি সৃষ্টির সেরা নবী।
কামলিওয়ালা। কামলিওয়ালা।
সালাতুন ইয়া রাসূলুল্লাহ, সালামুন ইয়া হাবিবাল্লাহ। এই দুনিয়া সৃষ্টি করলেন মহান আল্লাহ তাআলা, আমার নবীর উসিলাতে হইয়াছে উজালা, আমার নবীর উসিলাতে হইয়াছে উজালা। মহান আল্লাহ আমাদের দয়া করেছে, রাহমাতাল লিল আলামিনের উম্মত বানাইছে, ঠিক কি না? ওরে উম্মত বানাইছে রে, আশিক বানাইছে, উম্মত বানাইছে রে, আশিক বানাইছে, আল্লাহর ওলি গাউসে পাকের মুরিদ বানাইছে। ওগো আল্লাহর ওলি গাউসে পাকের মুরিদ বানাইছে। সালাতুনিয়া মহব্বত নিয়ে পড়েন। সালামুনিয়া হাবিবাল্লাহ মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলা, তুমি বাদশারো বাদশাহ লা মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলা, তুমি বাদশারো বাদশাহ কাম। ওরে পাপি তাপি পূর্ণ আধার দুনিয়া, ও পাপি তাপি পূর্ণ আধার দুনিয়া, হলো পূর্ণ বেহেস্তি নূরে উজালা, হলো পূর্ণ বেহেস্তি নূরে উজালা। মোহাম্মদ মুস্তফা সাল্লাল্লাহু আলা, তুমি বাদশারো কামলিওয়ালা মোহাম্মদ মুস্তফা সাল্লাল্লাহু আলা, তুমি বাদশারো বাদশাহ কামলিওয়ালা। করে আউলিয়া আম্বিয়া তোমারি ধ্যান, করে আউলিয়া আম্বিয়া তোমারি ধ্যান, তব গুণ গাহিল খুদ আল্লাহ তাআলা, তব গুণ গাহিল খুদ আল্লাহ তাআলা। মোহাম্মদ মুস্তাফা তুমি বাদশারো বাদশাহ কামলিওয়ালা।